আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর। আজকে আপনাদেরকে দেখাবো এই খরার সময় কীভাবে আপনার পান বরজের পান বড় করবেন। এখন মূলত অনেক খরা চলছে, এই খরার মধ্যে অনেকে আপনারা টেনশনে আছেন যে পরের মাথা চিকন হয়ে যাচ্ছে, পান বড় ছাড়ছে না। সেজন্য কি কি ব্যবহার করবেন আপনারা যারা ভাবছেন যে কি কি ব্যবহার করলে আপনার পান বড় আগের মতন মাথা মোটা তাজা হবে এবং পান বড় বড় ছাড়বে, সেজন্য আজকের এই ভিডিওটি সেই বিষগুলো দেখাবো, কি কি বিষ আপনারা স্প্রে করলে পান বরজের পান বড় হবে এই খরার মধ্যেও। তো চলুন দেখানো যাক। আপনাদেরকে শুরুতে দেখাই ইন্ডোফিল, এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি পণ্য। এটাতে মূল উপাদান ম্যানকোজেব আছে, এটি আপনারা স্প্রে করবেন। এটি একশো গ্রামের প্যাক আপনারা তিন ঢোপ হারে ব্যবহার করবেন পান বরজে। এবং এর সাথে আপনারা দিবেন আমেরিকান এনপিকেএস। এই এনপিকেএসটা খুবই মান ভালো এটির, এটি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির, এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটিতে অনেকগুলো উপাদান আছে, এটি আপনার খুব সহজে মিশে যায় পানির সাথে এবং আপনারা এটি স্প্রে করলে কিছুক্ষণের মধ্যে গাছ এটি শোষণ করতে পারে এবং দুই থেকে তিন দিনের মধ্যে এটার আপনার ফল বুঝতে পারবেন এটা দিলে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আপনারা যেটি ব্যবহার করবেন সিয়েনা, এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, ছয় ডাব্লিউজি, এটা আপনারা ব্যবহার করবেন। এটিতে মূল উপাদান আছে অ্যাবামেকটিন দুই পার্সেন্ট এবং অ্যামামেকটিন বেনজয়েট চার পার্সেন্ট। সেজন্য এটি এক বিষে আপনার দুইটি প্রকার কাজ করবে, দুইটি গ্রুপ থাকার কারণে। এবং এই সিয়েনা এর ব্যবহার বিধি হচ্ছে দশ গ্রামের প্যাক আপনারা এক ঢোপারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এগুলো সবার সবগুলোর ব্যবহার বিধি আরেকবার করে আমি বলে দিচ্ছি। এই ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ আশি ডাব্লিউ, এটা আপনারা ইন্ডোফিল এটি আপনারা এই একশো গ্রামের প্যাক তিন ঢোপারে ব্যবহার করবেন। এবং এই আমেরিকান এনপিকেএস এটি আপনারা এক ঢোপ পানিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম হারে ব্যবহার করবেন। যদি অতিরিক্ত খরা হয় তাহলে পঁয়ত্রিশ গ্রাম হারে ব্যবহার করবেন। আবার আবহাওয়া যদি একটু নর্মাল থাকে তাহলে একটু বেশি হারে স্প্রে করতে পারবেন। তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার বর রেজাল্ট খুব সুন্দর দেখতে পাবেন এবং পানগুলো খুব বড় বড় ছাড়ছে, সেজন্য আপনারা এগুলো ব্যবহার করবেন। আপনারা অবশ্যই যেগুলো বীজ দেখালাম এগুলো স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনারা কিছুদিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন পানগুলো খুব বড় বড় ছাড়ছে। এবং পর্যাপ্ত পরিমাণ রস যেন থাকে আপনার বরে সেদিকে নজর রাখবেন, ঘন ঘন সেচ দিবেন আপনার বরে, তাহলে পান বড় বড় ছাড়বে।
এবং আপনারা তাপমাত্রার দিকে খেয়াল রাখবেন। বৃষ্টি অবশ্যই আপনারা সন্ধ্যার একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, যেন সূর্যের তাপ না থাকে, সেই সময় দিলে আপনার রেজাল্টটা বুঝতে পারবেন। আর এখন যেহেতু খরা, অবশ্যই আপনার বরের দিকে নজর রাখবেন। বৃষ্টি দেওয়ার সময় সব সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন, যেন বৃষ্টি বিকালে দেওয়া পড়ে এবং সন্ধ্যার আগে দিলে খুব ভালো হয়। এবং আমাদের চ্যানেলে সামনে আরও নতুন ভিডিও আসছে এই পান বরজ সম্পর্কে। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যে কোনো কোনো কিছু যদি পণ্য লাগে বরের সামগ্রী, সেগুলো যদি আপনাদের দিকে না পাওয়া যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বারটি দিয়ে দেবো স্ক্রিনে। আমাদের সাথে যোগাযোগ করলে সব পণ্য পাওয়া যাবে। পরামর্শ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এবং সামনে আমাদের আরও নতুন ভিডিও আসছে, কি কি সার আপনারা বরে দিবেন, কি কি সামগ্রী দিয়ে আপনার মাটিতে মাটিতে দিবেন, সেগুলো ভিডিও আসছে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং কি কি ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার বর সুস্থ সবল থাকবে, বর্ষার সময়ও সুস্থ সবল থাকবে, বর মরবে না, সেগুলো ভিডিও আমরা সামনে নিয়ে আসছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।